আর কত কাল ভাসবো আমি দুঃখের সারি।
হ্যালো হ্যালো বাবা, তোমার রেওয়াজ করতে হবে, এই গানগুলো গাইতে হলে অনেক রেওয়াজের একটা ব্যাপার আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত বিচারক মণ্ডলী, আমি মোহাম্মদ rished, নোয়াখালী, LOKKHIPUR জেলা থেকে।
ওয়ালাইকুম আসসালাম। বাহ,
আমি আজকে একটা ছায়াছবির গান করব, শিল্পী মনির স্যারের খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির
কি ছবির?
মোল্লাবাড়ির।
কি?
মোল্লাবাড়ির
তার আগে কি বললেন?
শিল্পী মনির খান স্যার, বাংলা ছায়াছবি।
তার আগে আচ্ছা আচ্ছা, এই কথাটাও আমি শুনতে চেয়েছিলাম আর কি। সুন্দর করে আপনি করেন, ভয় পেন না। হ্যাঁ,
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
rished,
এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
তোমার ভয়েসের মধ্যে অনেক মিষ্টি আছে, তুমি একটু শিখবে, যদি শেখো তুমি ভালো শিল্পী হতে পারবা।
জি
ঠিক আছে?
খড়কুটার এক
জি স্যার।
এমনি তুমি কি গান করো?
বাসা বাঁধলাম বাবুই পাখির
পল্লী গীতি আর বাউল গান।
পল্লী গীতি একটু শুনি।
মতো। আর কত কাল ভাসবো আমি দুঃখের সারি।
হ্যালো হ্যালো বাবা, তোমার রেওয়াজ করতে হবে, এই গানগুলো গাইতে হলে অনেক রেওয়াজের একটা ব্যাপার আছে। ঠিক আছে?
জি।
ওকে, তুমি এসো, তোমার ভয়েস আমার ভালো লেগেছে। ঠিক আছে?
হবই হব gane gane shera, gane gane shera, gane gane shera, gane gane shera.